আলাইহি। আল্লাহর ওলি আল্লাহর দরবারে বহুদিন কাটালেন, আসা যাওয়া থাকলেন, মোরাকেবা মুশাহিদা জিকির আজকার তাসবিহ তেলাওয়াত করার পরে হযরত নূর আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুরের পীর বললে, বাবা চলে যাও, এখানে আর তোমাকে থাকতে হবে না। হুজুর কোথায় যাব? যাও যাও মদিনা শরীফে আল্লাহর নবী তোমাকে ডেকেছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যাও, তোমার পীর তোমাকে ডেকেছে, তোমার নবী তোমাকে ডেকেছে, আর দেরি করো না। হুজুর আপনি আমাকে নবীর কাছে পাঠান। হ্যাঁ চলে যাও। আপনি কোথায়? খাজা বাবা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি পীরের দোয়ায়, পীরের অনুমতিতে, পীরের ইজাজতে মদিনা শরীফে আসছেন নবীর দরবারে। দরবারে মদিনা দরবারে রাসূল আসছেন। আস্তে আস্তে রাস্তা দিয়ে আসছেন। মদিনার খাদেমকে আল্লাহর নবী জিন্দা, একদম জিন্দা। আচ্ছা আপনারা কি বলেন, নবী জিন্দা না মুর্দা? এই জোরে বলেন না, জিন্দা। সে অনেক কথা বিশ্বাস করবে। আল্লাহ রসুল আল্লাহর হাবিব মদিনার খাদেমকে ডেকে পাঠালেন, ও মদিনার খাদেম যাও বাবা যাও, দেরি করো না, আমার দরবারে একজন মানুষ আছে যার নাম মঈনুদ্দিন, তাকে একবার আমার দরবারে আসতে দাও। মদিনার খাদেম রাস্তায় বেরিয়ে জিজ্ঞাসা করে, কে মঈনুদ্দিন, কে মঈনুদ্দিন? মঈনুদ্দিন মঈনুদ্দিন, একটা নয়, দুটো নয়, দশটা নয়, বিশটা নয়, হাজার হাজার মঈনুদ্দিন তৈরি হয়ে যায়। মদিনার খাদেম চিনতে নেই, এত মঈনুদ্দিন কোন মঈনুদ্দিন? আবার চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন মঈনুদ্দিন, কোন মঈনুদ্দিনকে ডেকেছেন? অনেক মঈনুদ্দিন। ও মদিনার খাদেম, যার পিতার নাম হলো হযরতে গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির বেটা মঈনুদ্দিনকে আমার দরবারে ডাকুন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যাও। আবার গিয়ে বলছে মঈনুদ্দিন বাপের নাম গিয়াসউদ্দিন, কার বাপ? গিয়াসউদ্দিন কার ছেলে? এই গিয়াসউদ্দিনের বেটা মঈনুদ্দিন কে? বলছে হুজুর আমি। চলো। কোথায়? আল্লাহ নবী দেখেছে। আহা কত ভাগ্য। আল্লাহর খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হিন্দু হিন্দুস্তানের বাদশা, ও মুসলমান ইমানদার, কোথায় পেলে টুপি, কোথায় পেলে দাড়ি, কোথায় পেলে জামা, কোথায় পেলে মাদ্রাসা, কোথায় পেলে মসজিদ, কোথায় পেলে মক্তব, কোথায় পেলে জলসা। আজ তাদের মেহনত, তাদের কষ্ট, তাদের আজকের এত পেলাম, এত পরিশ্রম, এত ক্লান্ত, আজকের জায়গায় বসার লোক হয় না। তাহলে কিসের মিলাদ দিলেন, কিসের জলসা দিচ্ছেন? ভালোবেসেছেন কাকে? দোকানকে, পাপড়কে, আই পুরো মেয়েকে। জলসা দিয়ে ধরাধরি হচ্ছে, এখানে না হলে অন্য জায়গায় হয় ভাই। এই তুই ওই মেয়েটার হাত ধরে ঘুরছি কেন? বলছে আমার বড় ভাই শালি। তা তোর কি হয়েছে? তোর লজ্জা লাগে না? তোর শরম করে না? নবিয়ানা মজলিসের পাশে তাই মেয়ের হাত ধরে ঘুরছি। জেনা কয় প্রকার জানেন? আমি মশলা দিতে আসি। জেনা বহু, মুখের জেনা, হাতের জেনা, মনের জেনা, পায়ের জেনা। জেনার গোনা বড় গোনা। জলসা দিয়ে ব্যভিচারি করো না, খবরদার, রাস্তা পাশে এরকম কাজ করো না। মেয়েরা যেখানে বসে আছে ওখানেই থাকো। বড় কথা হবে যদি রাস্তার আশেপাশে গল্প করো, আল্লাহর ফেরেশতারা বদদোয়া করতে করতে যে আল্লাহ এরা আপনার হাবিবকে অপমান করছে, এরা আপনার নবীকে অপমান করছে, এখানে গজব দাও। ফেরেশতারা বলবে, আমি বলছি না, আল্লাহ আল্লাহ রসুল বলে চলিয়া কি করলেন? খাজা গরিবে নেওয়াজ আমার রাসূলুল্লাহর মাজারে ঢুকে গেলেন। আল্লাহর নবীর মাজারে ঢুকে খাজা গরিবে নেওয়াজ কাঁদছেন, ইস আল্লাহ, আমার পীর আমাকে পাঠালো, আমার নবী আমাকে ডাকলো। তাদের মধ্যে অহংকার নেই, বলো গরম নেই, গরম নেই। আল্লাহ রসুল বলে, বাবা আবু বকর, ওমর, উসমান, আলী, ও বাবা ইমামে হাসান, হোসাইন, আব্বাস, আল্লাহ পাক তোমাদের জান্নাতের সার্টিফিকেট দিলেন। জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে গেল, রেজিস্ট্রি হয়ে গেল, তোমরা জান্নাতি, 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 জান্নাতি। এ মুসলমান, আমি রহমাতুল্লাহ সাহেবকে আমার পীর যদি বলে তুমি জান্নাতি, আমি আসি কোথায় ফুলে ফেপে উড়িষ্যার হালের গরু হয়ে যাব। কি আমার পীর বলেছে জান্নাতি, আমি আসি কোথায়? একদম ফুলে মোটা হয়ে আড়িষ্যা উড়িষ্যার হালের গরু হয়ে যাব গরমে। আমি জান্নাত বলে আমার পীর আসি কোথায়? আল্লাহ নবী বলে, বাবা আবু বকর, ওমর, উসমান, আলী, তোমরা জান্নাতি। তথাপিও তারা গরম হলে না, তারা আনন্দ পেল না, খুশি পেল না, তারা এত কান্না কাঁদতেন যে কবরের জন্য, মরণের জন্য, ময়দানে মহাশারের জন্য এত কান্না কাঁদতেন।
ও মুসলমান ইমানদার, আল্লাহ ওয়ালা গণেরা, ভাইরা, পেয়ারা দোস্তেরা, সোনার চাঁদ আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর জান্নাতে টিকিট পেয়ে গেল, জান্নাতি রেজাল্ট পেয়ে গেল। আল্লাহ পাকের নবী সাহাবী এক তারিখে একটা ছাগলের বাচ্চাকে ধরে তার গায়ে হাত বোলাই আর বলে, ও ছাগল রে ছাগল, আল্লাহ তোর তকদিরটা লম্বা করেছে, তোর তকদিরটা বড় করেছে। ও ছাগল, জগতের মানুষ তোরে পুষে ফেলে যত্ন করে পিষ্ট পিষ্ট করে গোস্ত বাড়বে, জব করে চামড়া ছাড়িয়ে কুটে বেচে রান্না করে খেয়ে নেবে, তোর হিসাব লাগবে না, আমি আবু বকর, আমার হিসাব দিতে হবে। তারা কানতে, জান্নাত পেয়েও কানতে। হযরত ওমর ফারুক কাঁদেন, আল্লাহ পাক আমাকে ওমর না করে আমাকে যদি এই মক্কা মরুভূমির পথের পাথর বানাতে, জমিনের কাঁকর বানাতে, বালি বানাতে, পাহাড় বানাতে, জগতের মানুষ আমার উপর দিয়ে দাবিয়ে মারিয়ে চলে যেত, আমি ওমরের হিসাব দেওয়ার লাগতো না। ও কুসাংরার মুসলমানেরা, নবীর সাহাবীরা জান্নাতি পেল, নবীর সাহাবীরা জান্নাতের টিকিট পেল, তারা এত কান্না কাঁদলো, আর তোমার জান্নাতের সার্টিফিকেট কি দিল, জলসায় বসতে চাও না। তাহলে বোঝা গেল তোমার মধ্যে গুনায় ভরা, পাপে ভরা। আল্লাহ নবী আল্লাহ রসুল একদিন বলছেন, ও বাবা ওমর, বাবা আবু বকর, আল্লাহ পাক যাকে জান্নাতে দেবে তাকে নির্ধারণ করেছে, যাকে জান্নাত জাহান্নামে দেবে তাকে নির্ধারণ করেছে। ওই সময় আমার বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয় আমি নামাজ পড়লে দেবে, না পড়লে দেবে, আর আমি নামাজ পড়বো না। নবী বলছে, ওমর তুমি নামাজ না পড়ে থাকতে পারো না। হুজুর নামাজ পড়লেও জান্নাত, না পড়লেও জান্নাত। হ্যাঁ, নামাজ না পড়ে তুমি থাকতে পারো না। দেখি ফজর হয়ে গেল, আজান হয়ে গেল, আল্লাহ নবী গেলেন, সাহাবীরা গেলেন, ওমর এখনো যাচ্ছে না। মসজিদে আজান হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ উত্তম ঘুমের চেয়ে ঘুম অপেক্ষায় নামাজ উত্তম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তামাম সাহাবারা চলে যান, রাসূলুল্লাহ মসজিদে যান। আমার নবীর খেয়াল আছে এখনো ওমর এসে পৌঁছালেন না। পরিশেষে ওমর এসে আসতে লাগলেন। নবী বললে, বাবারা ঘরে মসজিদের দরজাটা বন্ধ করো। কেন হুজুর? দাও না, বন্ধ করবে। ওমর এসে দরজায় ঠেলা ঠেলি করে, ধাক্কা ধাক্কি করে।
এ মদিনার কামলিওয়ালা সঙ্গীরা, ও মদিনা কামলিওয়ালা সাহাবীরা, দরজা খোলো, দরজা খোলো।
এই ওমর, কি হচ্ছে? নামাজ পড়বে না বলেছিলেন না, ঠেলছো কেন?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমরকে মাফ করবেন, আমি ওমরকে ক্ষমা করবেন। মসজিদে আজান হচ্ছে, আমি কানে শুনতে পাচ্ছি, আজান শেষ হয়ে গেল। আমি যে বিছানাটায় শুয়ে রইলাম, আমি যে বিছানাটায় আরাম করছিলাম, ওই বিছানা আমি ওমরকে বলছে, ও ফারুক আজম, আমি বিছানাকে পাজা করে থাকবেন না, বহুক্ষণ ছিলেন, সারা রাত ছিলেন, আর থাকবেন না। মুয়াজ্জিন ডেকেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম অপেক্ষায় নামাজ উত্তম, নামাজ উত্তম। যান যান চলে যান, আপনি নামাজ পড়তে যান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর জানো আর সহ্য করতে পারলাম না, আমি নামাজের জন্য বেরিয়ে পড়লাম। একটু জোরে বলা যাবে না?
আর একটু জোরে হয় না? তাহলে নামাজি যারা বেহেশতি তারা নামাজ না পড়ে থাকতে পারে না। রাস্তায় যারা ঘুরছে সত্যি করে চিন্তা করেন তিনি কতটা গোনা আছে, থাকলে আসতে পারে কখন না। আমি গল্প করতে আসিনি, তা গল্প করার জায়গা না। নবী বললেন যান যান।
আল্লাহ রসুলের সাহাবা হযরত উসমান যিন নুরাইন রাস্তা দিয়ে যান, গোরস্থানা দেখলে দাঁড়িয়ে ধরে এত কান্না কাঁদেন, এত চোখের পানি ঝরান। আল্লাহ রসুলের সাহাবীরা বলেন, ও আল্লাহর নবীর সাহাবী উসমান যিন নুরাইন, ভাই আল্লাহর নবী আপনাকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছেন, রেজাল্ট দিয়েছেন, আপনি জান্নাতি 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 জান্নাতি, কেন আপনি এত কান্না কাঁদেন? আল্লাহ নবী সাহাবী আর উসমান যিন নুরাইন বলেন, ও মদিনার মানুষেরা, আমার নবী জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন, কথাটা ঠিক, কথাটা সত্য, কিন্তু আমার নবী কবরের সার্টিফিকেট দেন নাই। কবর হলো প্রথম মঞ্জিল, প্রথম ঘাটি, প্রথম স্টেশন। ওই কবর হবে রসুল বলে একটা জাহান্নামের গাড্ডা, কবর হবে একটা জান্নাতের টুকরা। ও রাসূলুল্লাহ সাহাবীরা, আমি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার চিন্তা হয় আমি কবরে যখন যাব আমার ছেলে যাবে না, মেয়ে যাবে না, বিবি যাবে না, মা যাবে না, বাপ যাবে না, এই দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, বন্ধু বান্ধব কেউ নয়। এই কবরে আমি উসমান একা, আমার কবরের বড় ভয় হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার কবরের বড় ভয় হয়।
কবরের চিন্তা, জান্নাতি টিকিট আমি পেয়েছি ঠিকই, কবরে তো প্রথম যেতে হবে, কি হবে? আচ্ছা, এরা যদি এই চিন্তা ভাবনা করে তাহলে আমরা কত চিন্তা আমাদের করতে হয়। সময় হলো না, সময় পেলাম, সময় একদিন হবে, সময় পেয়ে যাবে। নামাজের এরা নামাজে ফেলুয়ার, রোজায় ফেলুয়ার, এরা সব জায়গায় ফেলুয়ার। এরা নাচে গাছ ফাঁস, গানে ফাঁস, মদে ফাঁস, চুরিতে ফাঁস, জেনা ব্যভিচারিতে ফাঁস, সুদি ফাঁস, ঘুষি ফাঁস, যত রকম যে কাজ তারাপদ হরিপদ করে না, সেই কাজ আব্দুর রহমান আব্দুস সাত্তার করে। আর এরা বলে আমরা নবীর উম্মত। এত সোজা নবীর উম্মত বলতে পয়সা লাগে না, মুখে পয়সা লাগে না। নবীর উম্মত, নবীকে অপমান করে উচ্চার বলছে নবীর উম্মত আমরা। হ্যাঁ, একশো মুসলমান বসে থাকলে দশটা লোকের মুখে দাড়ি, নব্বইটা লোকের মুখ ফাঁকা। এরা নবীর উম্মত দাবি করেন আলেমদের কাছে ফতোয়া নেবেন। আজকে কুসাঙ্গায় ওয়াজ করে যাচ্ছি, আলেমদের কাছে মশলা নেবে যে অন্ধ রহমাতুল্লাহ এইসব কথা বলে গেছে, হাদিস কোরআনে ঠিক, যদি বলে না ভুল, তাহলে সব মেয়ে মধ্যে জুতো আমার গলায় ঢুকিয়ে দেবে, আমি বাড়ি বাড়ি আমি বাড়ি যাবো কেন? আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমার বিচার। আমার পিয়ারা ভাইরা দোস্তেরা, আমি কি বলতে চাচ্ছি, সেই আল্লাহর নবীকে চিনতে গেলে আল্লাহর ওলিদের চিনতে হয়। আল্লাহর ওলিদের দ্বারাই এই পশ্চিম বাংলার জমিনে তথা ভারতবর্ষের জমিনে ইসলাম প্রচার হয়েছে। এরা বলছে পীর ফকির মানি না। কোথাকারকে দুটো আমলা ভাতে দে, তুমি কোথায় ছিলে একদিন? হ্যাঁ, খেয়াল আছে, আকীদা নষ্ট করো না। খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে আল্লাহ নবী বলছে, বাবা মঈনুদ্দিন, আমি তোমাকে একটা বিশেষ কাজে পাঠাবো বাবা। হুজুর কি কাজ? হিন্দুস্তান ভারতবর্ষ, জায়গাটার নাম এক্ষুনি আজমগড় বাবা। ওখানে না বড় জাহিলিয়াত চলছে, জুলুম চলছে, ইসলাম বলে কথা তারা কিছু বোঝে না, ধর্ম বলে তারা কিছু বোঝে না বাবা। কঠিন জায়গা, কঠিন মানুষ। সেখানে তোমার এই সময় দিনটাকে প্রচার করতে হবে, তোমার দ্বারাই প্রচার হবে, আমি রসুল তোমাকে পাঠাবো। জোরে বলেন না, মন খুলে বলেন। নবী পাঠাচ্ছে, একদিকে পীর পাঠালেন। হুজুর কি করতে হবে, কিভাবে যেতে হবে? হ্যাঁ বাবা, আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলছে, বাবা খাজা মঈনুদ্দিন, আমি তোমাকে ম্যাপ করে দিই কেমন ভাবে যেতে হবে, রাস্তাটা বলে দিই শোনো। এইটা মক্কা শরীফ, এইটা মদিনা, এইটা আফগানিস্তান, এইটা বাগদাদ, এইটা পাকিস্তান। তারপরে ভারতবর্ষের জমিন, ওর মাঝখানে একটা নদী আছে, যে নদীটার নাম হচ্ছে সরস্বতী নদী। বাবা, ওই নদীটা তোমাকে হেঁটে পার হতে হবে, কোনো জাহাজ নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, নৌকা নাই, কিচ্ছু নাই। খাজা গরিবে নেওয়াজ বলছে, হুজুর
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি খোদার বন্ধু, খোদার দোস্ত, আপনাকে না বানালে দুনিয়া কুল কায়নাত হতো না। আপনি আমাকে পাঠাচ্ছেন, আমার পীরে পাঠিয়েছেন, আমার পীরের দোয়া আপনার হুকুম আল্লাহর হাবিব গো, আমার কোনো চিন্তা নাই, পরোয়া নাই, কোনো পরোয়া নাই। যেখানে আপনি আমাকে পাঠাচ্ছেন, আমি মঈনুদ্দিন যদি মরে যাই, শহীদ হয়ে যাই, তা তো আমার দুঃখ নাই। আপনার কথা ডাকা আমি অবারিত হস্তে মেনে নিলাম। একটু জোরে বলা যাবে না সাহারা?
আমি যাব। আল্লাহ নবী বলছে যাও।
আল্লাহর ওলি খাজা বাবা গরিবে নেওয়াজ।
আমার টাইম কটা পর্যন্ত? হুজুর এখন আসেনি? আচ্ছা ঠিক আছে, যাও।
পার হয়ে আসবেন। হুজুরের নেক দোয়া নিলেন, আসছেন, হাঁটতে হাঁটতে লাগলেন, সামনে দেখলেন হ্যাঁ সেই সরস্বতী নদী। হুজুরের সঙ্গে বহু শিষ্য সাগরে তৈরি হয়ে যায়, মুড়ি তৈরি হয়ে যায়। তার মধ্যে এক নম্বরের মুরিদ হলেন হযরতে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি খাজা বাবা মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে সরস্বতী নদীর নিকটবর্তী হয়ে গেলেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানালেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা বান্দি, বান্দা বান্দি, দুনিয়া যারা তোমরা ঈমানদার, অন্যদিকে যেও না, অন্য কাজ করো না, অন্যদিকে দেখো না, তোমরা এক নম্বর মুমিন হও। ইন কুনতুম মুমিনিন, এক কমপ্লিট মুমিন হও।
ইমানের কালার আছে, রং আছে, আমলের রং আছে, কালার আছে, এমনি এমনি না, ইমানের কালার আছে গো।
আল্লাহ বলে, বান্দা তোরা এক নম্বর মুমিন হয়ে যা, আমি আল্লাহ তোদের কথা দিলাম, তোদের বাঁচাবো। আমি আল্লাহ বলছি তোরা ইন কুনতুম মুমিনিন হয়ে যাবে, তোদের থানায় যাবার লাগবে না, পার্টি অফিসে যাবার লাগবে না, পুলিশের কাছে যাবার লাগবে না, কোথাও ক্লাবে যাবার লাগবে না। ও বান্দা বান্দি, বান্দা বান্দি, তামাম দুনিয়া তোর দুশমন হয়ে যাবে, শত্রু হয়ে যাবে, আমি আল্লাহ তোর বন্ধু হয়ে যাব। আর তোর কোনো ভয় নাই দুনিয়ায়, যেটা আশা করবি আমি আল্লাহ তোর আশা পূর্ণ করব। আমি আল্লাহ আমার নবীকে হেফাজত করেছি, আমি তোরে এই আমার বান্দারা, তোরা যদি আমার নবীর এক নম্বর উম্মত হতে পারিস, আমি আল্লাহ পাক আমার নবীর উম্মত হিসাবে আমি তোদের তরিয়ে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
যা, চিন্তা নেই। খাজা গরিবে নওয়াজ সরস্বতী নদীর ধারে আল্লাহ আল্লাহ আমার নবী পাঠিয়েছেন, আমার আপনার হাবিব, আমার পীর।
আল্লাহ পাক আপনার হাবিবে তাবি পিয়ারা নবী রাহমাতাল লিল আলামিন আমাকে পাঠালেন, আমার পীর আমাকে পাঠালেন, আজমগড়ের জমিনে আমাকে যাবার হুকুম দিলেন, অনুমতি দিলেন। এ রব্বি আল্লাহ, আপনি হচ্ছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আপনি জিন্দাকে মুর্দা বানাতে পারেন, মুর্দাকে জিন্দা বানাতে পারেন, আপনি বাদশাকে ফকির করতে পারেন, ফকিরকে বাদশা করতে পারেন, আপনি দিনকে রাত করেন, রাতকে দিন করেন, আপনার ইচ্ছা সব আল্লাহ পাক। আমি খাজা গরিবে নেওয়াজ, আমার আল্লাহর হাবিবের হুকুম যদি থাকে, এই সরস্বতী নদীতে কোনো লঞ্চ নাই, স্টিমার নাই, নৌকা নাই, কোনো যানবাহন নাই, চালক নাই, আল্লাহ পাক এই নদীটা আমি হেঁটে হেঁটে পার হব। আমার নবী বললেন, আল্লাহ আমি খাজা গরিবে নওয়াজ এই নদীতে আল্লাহু আকবার বলে নামবো। এই দরিয়ার হাঙর কমে যদি আপনার হুকুমে আমাকে যদি খেয়ে নেয়, আমার কোনো আপত্তি নাই, তবু আমার নবীর কথাটা আমি শিরোধার্য করে নিলাম, আমি লাভব। আমার আল্লাহ আল্লাহর বান্দা হিন্দুস্তানের বাদশা খাজা গইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলে সরস্বতী নদীতে পা দিয়ে হাঁটা শুরু করলেন। চলতেছেন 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 চলতেছেন, হুজুর নদী হেঁটে পার হয়, হাঁটুর উপরে পানি উঠল না।
জোরে বলতে পারে না। হিন্দুস্তানের জমিনে আসে, তবে তো ইসলাম, তবে তো ধর্ম। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিটা বৎসরে গাড়ি করে কত কষ্ট করে যায়, যায় কি দোয়া করতে মাজার জিয়ারতে। তবে সবার জিয়ারাত কিন্তু এক হয় না, আমি জানি, আমিও আল্লাহ দুবার আমাকে নিয়ে গেছে। মাজারের ভেতরে ঢুকবো দোয়া করতে, হাত গুলে এরকম করে রেখে দেবে, পার হতে দেবে না। কিছু লোক আছে এরম ভাবে সব কিনে ঠেকো দেবে, একদম কিনে ঠেলে বলি যা হবে হবে, জিয়ারাত করবো মাজারে ঢুকে। বলছে ফুর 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 ফুর, একদম ঠেলে ঢুকে পড়ে, যা হবে হবে, মাজারে ঢুকতে দেবে না, দোয়া করতে দেবে না, জিয়ারাত করতে দেবে না। ভাই একটা গল্প বলি শোনেন, আমার নিজে ওই ওই আজমির শরীফে গিয়ে একজন আসামের লোক আমার সঙ্গে কথা হচ্ছে, সে বাংলায় কথা বলছে।
তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে হুজুর এখানে আপনি কতদিন আছেন? তাহলে পঁচিশ বছর। তাহলে আচ্ছা এই যে পঁচিশ বছর আসেন, এই মাজারের খবর তাহলে তো আপনি ভালো জানেন। বলে হ্যাঁ, একটি মাজার যারা দেখভাল করে এরা সব মরে টরে যায় না? বলে হ্যাঁ হুজুর মরে যায়, তো লাশ কারো দেখায় কেন বলতো? বলে হুজুর যেই মরে যাবে না ওদের চেহারাটা পুরো মুখটা বডিটা একদম পুরো শুকরের মতো হবে, কাউকে দেখাবে না, ওই রাতারাতি মাটি কুড়ে মাটিতে পারে। চিন্তা করে আল্লাহর ওলিদের বিয়াদবি যারা করে তাদের হেল হায়। আজমির শরীফের জমিনে, আজমগড়ের জমিনে আসলেন, এসে দেখলেন বিশ্রী অবস্থা। ধর্ম এখানে আসতে আসতে নারায় তাকবীর স্টেজে আসছে, এই হুজুর নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, তাকবীর জোরে দেন,
নারায় তাকবীর।